কত নম্বর সিট এটা?
1 নম্বর।
কত কিলো?
কিলো 12-14 হবে।
আর সাউরিয়া দক্ষিণ পাড়া তালপুকুরে
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, যে পুকুরটা এখন সামনে দেখতে পাচ্ছেন এই পুকুরটা হলো সাউড়িয়া তাল-পুকুর।
রবিবার ওপেনিং।
এই পুকুরের ওপেনিং ডে আজ। আর এই ওপেনিং ডেতে কে কেমন মাছ পেলো বা কার নেটে কেমন মাছ আছে তার দুটো আপডেট দেবো। একটা হলো দুপুর 12টার সময় নেট তুলে দেখানো হবে যে কোন সিটে কেমন মাছ হয়েছে, আর শেষ বেলায় কেমন মাছ হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো।
এখন ঠিক 12:30টার মতো বাজে।
তো বন্ধুরা, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে তো লাইক শেয়ার করে দেবেন।
দেখা যাক কে কেমন কি মাছ পেয়েছে। চলুন 1 নম্বর থেকে চালু করা যাক।
তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
আমার দরকার 200 টাকায় আজকে চা খাওয়ায়নি। শ্রীকান্তকে বল। আমি ভাবলাম শ্রীকান্ত এসেছে কফি খাওয়াবে, কফি খাওয়াবার টাইম চলে গেল।
কত নম্বর সিট এটা?
3।
2 নম্বর।
2 নম্বর।
আমি দেখছি 227।
হ্যাঁ,
কত নম্বর সিট এটা?
1 নম্বর।
তো এটা কত নম্বর সিট? 6। কত নম্বর সিট? কত নম্বর সিট এটা? 8, 9।
বাপি আমাকে
বল ধরেছিল গুদুয়াল।
এটা কত নম্বর সিট? 10 নম্বর সিট।
বাপির বাতপালি গাছে যা আছে তা সেলাই।
না, কত নম্বর সিট এটা? 14। নে।
ওরে
এটা কত নম্বর সিট?
ওরে বাপরে,
অনেকদিন হয়েছে তাহলে বলছিল। মাছটা চাকাও। হ্যাঁ, মাছটা চাকাও। আমাদের মাছটা হাই শালা,
কি হয়েছে?
মাছটা চাকাতে বলছি গো। কি করবি? এই তো। এটা কত নম্বর সিট?
20।
20 20।
তোমার জালটা একটু
চাকি নে। এটা কত নম্বর সিট? 21।
হ্যাঁ তোমাদের একবার মাছটা চাকাবে দাদা।
আমাদের তো কেউ নেই, একটু চাকি দেখে নাও।
ও এদিকে একবার
না আসি আসি আসি।
চাকা না, জোরে চাকা।
আজকে নিলেই ভাই আছে।
দাদা এটা কত নম্বর সিট?
এটা 23।
23 নম্বর সিট। দাদা এটা কোন সিটের মাছ?
23 নম্বর।
23 নম্বর। মুখটা দেখি।
গেঞ্জি মানে নেবে।
রাকেশ দা, রাকেশ দার জালে নেটে মাছ।
কোন সিটের মাছ?
রাকেশ দার মাছ।
কত নম্বর সিটের?
তুই মাছ সিটে তোল।
হ্যাঁ
আরে লোকটাকে দেখবে আর মাছটা ওইটাই ভিডিও হবে রে।
তোলো।
এইটা রাকেশ দার নেট, ঠিক আছে? হ্যাঁ
মুখটা ভালো শিকারির মুখটা না। তাহলে কোন দিকে হলো সেরা শিকারি? হ্যাঁ
তোল। এইটা নিমাই
এই যে সবচেয়ে বড় শিকারি,
নিমাই পরিচালনায় ওনার
জাল চাগানো যায় না। কত নম্বর সিটের মাছ গো?
20 নম্বর সিট।
মুখই দেখায় না তো।
মুখ দেখবে?
নেই। কাকা তোমাদের নেটটা তুলে দেখিয়ে দাও তো।
দাদা আপনি আসুন।
ওই বাচ্চাটাকে নেই।
বাচ্চারা
বাবু মাছটা তুলে দেখিয়ে দাও।
অনেক চাকাতে হবে এবার লাস্ট।
হ্যাঁ চাকা দেবো।
চাকা
হ্যাঁ টান।
আরো চাকাতে হবে। কত নম্বর সিটের মাছ?
14।
আর চাকাতে পারছি না আর।
চাকা
তোমরা চাকরি নেবে না এত লোক
মাছ চাকানো যায় না।
সামনে যা।
উড়ি বাপরে।
জাল চাকাতে খুব কত কেজি হবে এটা?
22 কিলো, 22-23 কিলো। হ্যাঁ কত নম্বর সিট এটা? 14। চলো ক কেজি হবে?
10 কেজি 600।
কত হবে সত্যি বলছি?
কত হবে? 12 কিলো।
12-13 কিলো। কত নম্বর সিট? মুখের দিকে তাকা।
10 10।
ভাল লাগলো আজকে ফেলে?
18 কিলো কাতলাটা খেলে ভালো হতো।
ও
চ চ চ, আগে চ। গাড়ি দশে ফটো তুলে দিবি। দেখো ওপর দিয়ে দেখো।
কত কিলো হবে তবুও?
6-7।
6-7 কিলো।
7 কিলো।
কেমন লাগলো এসে?
ভালোই লাগলো।
কত নম্বর সিট?
7 নম্বর
7 নম্বর। 9 নম্বর।
9।
দাদা তোমাদের একবার এসো, একজন এসো।
ও বাচ্চা।
তুমি তুলে বসে পারো, ওদের ইন্টারভিউ। কত কিলোর মতো হবে বলো?
হবে
15 কিলোর মতো। কত নম্বর সিট দাদা? হ্যাঁ, 6 নম্বর। কেমন লাগলো ফেলে ওপেনিংয়ে? পরের বার আশা করা যায়?
একদম।
হ্যাঁ, কত কিলো হবে?
কত হবে ওজন না করলে কি করে বলবো বলো?
তবুও দুটো
ওই কিলো। হ্যাঁ, দুটো
কিলো 6 হবে।
একটা জালে।
তিনটে তিনটে 6 কিলো হবে।
তবুও টোটাল নিয়ে
ওই কিলো 20, 20-25 হবে।
কিলো 20। কত নম্বর সিট?
2 নম্বর।
2 নম্বর। পরের বার আশা করা যায়?
পয়লা বৈশাখ হবে না, পয়লা বৈশাখে একটু পুজোর ব্যাপার আছে।
আচ্ছা,
তারপরেরটা অবশ্যই আসবে।
ওকে। কেমন লাগলো ফেলে?
খুব ভালো লেগেছে। শুধু একটু
এটাই 1 নম্বর সিটের মাছ।
ধরবো নাকি?
কত কিলো?
ক কিলো হবে?
কিলো 12-14 হবে।
14 কিলো। কেমন লাগলো এসে? পরের বার আশা করা যায়?
নাম্বারটা শুনে কত নম্বর?
1 নম্বর তো বলে দিলাম।